নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে পটল আর পেঁয়াজ দিয়ে দারুণ একটি জিভে জল আনা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি আজকের এই পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু খুবই মিস করে যাবেন যে পেঁয়াজ আর পটল দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, যেটা ভাত অথবা রুটির সাথে অসাধারণ লাগে খেতে। প্রথমে আমি এখানে পটলগুলোকে এভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পটলগুলোকে খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়েও নিয়েছি। এইবারে আমি মূল রান্নায় চলে যাব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরা, এছাড়া চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি আর হাফ ইঞ্চির মতন আদা কুচি আমি ফোড়ন দিলাম। এতে করে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি তেলের মধ্যে আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এবার পটলগুলো কিন্তু তেলের মধ্যে প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এই পটল পেঁয়াজের রেসিপিটা একবার হলেও তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে আর ইচ্ছে করবে যেন আরও বানিয়ে খাই। তাহলে বন্ধুরা, এখন আমি পটলটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পটলটা মোটামুটি ভাজা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে পটলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে পটল আর পেঁয়াজটাকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। আমরা সাধারণত কি করি, প্রথমে পেঁয়াজ ভেজে তারপরে সবজি দিই, কিন্তু আজকের এই রান্নায় একটু অন্যরকম। প্রথমে আমি পটলটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি। এবারে পটল আর পেঁয়াজটাকে একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভালো করে মজে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর পটল একসঙ্গে নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে আর পটলটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ আর পটল অনেকটাই ভাজা হয়ে গেছে। অনেকটা ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচি রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা লঙ্কা, আর দিলাম হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে একসঙ্গে খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যেই আজকের এই পটল পেঁয়াজের রান্নাটা হয়ে যাবে। আর এত সুস্বাদু এই রেসিপিটা যে না খেলে বোঝাই যাবে না। আর তার জন্য আপনারা বাড়িতে একবার হলেও এই পটল পেঁয়াজের রেসিপিটা রান্না করে নেবেন। এখন কিন্তু টমেটোটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। টমেটোটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে। আর এখানে সব কিছু সবজি একসাথে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সামান্য একটু জল দিয়ে দেব। একদম দুই থেকে তিন টেবিল চামচের মতন জল দিয়ে দিলাম। এর থেকে বেশি জল দেওয়া যাবে না, কারণ এই রান্নাটা খুব ঝোড়ো ঝোড়ো হবে। আমরা যেমন আলু ভাজি ঝোড়ো ঝোড়ো থাকে সেরকমই থাকবে, মাখো মাখো কিন্তু হবে না, তাহলে খেতে ভালো লাগবে না অতটা। সেই কারণেই অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও খুব ভালো লাগে। রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু মাখো মাখো হয়নি, এছাড়া বেশ সুন্দর ঝুরঝুরে মতন হয়েছে। এইভাবে কিন্তু পটল পেঁয়াজের রেসিপিটা আপনারা রান্না করে নেবেন। তাহলে বন্ধুরা পটল পেঁয়াজের রেসিপিটা রান্না করা হয়ে গেছে। আর আজকের এই পটল পেঁয়াজের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া রান্নাটা কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিক করবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।